উপস্থিত মহতরম সম্মানিত সভাপতি, দিগার হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, সমবয়সী যুবক, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় আর সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে, মোহাব্বত করে, ভালোবেসে আপনার আমার হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে জীবনের কিছু অংশ সময় কোরআন ও হাদিসের মাজলিস, আলেম উলামাদের মাজলিস তথা গুনাহ মাফের মজলিসে এসে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করলেন, সেই মহান রব্বে করিমের দরবারে সকলে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধরনের সৃষ্টিকুল আছে মহান রবের, সকল সৃষ্টিক্ষেত্রকে নিয়ে, সকল সৃষ্টিকুল নিয়ে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল সৃষ্টি নিয়ে মানুষের দ্বিমত, ইখতিলাফ, মানুষের ইখতিলাফ আর দ্বিমত থাকে, একমত পোষণ করে না, এত্তেহাদ এত্তেফাক হয় না। কিন্তু পৃথিবীতে এমন দুই জিনিস আছে, যেই দুই জিনিস নিয়ে পৃথিবীর কোনো মানুষের ইখতিলাফ আর দ্বিমত নাই। সকল মানুষ ইত্তিফাক আর ইত্তিহাদ, সকল মানুষ একমত পোষণ করে পৃথিবীর শুধুমাত্র দুই জিনিস নিয়ে। একটা জিনিসের নাম হলো মৃত্যু। মানুষের মৃত্যু নিয়ে কোনো মানুষের ইখতিলাফ আর দ্বিমত নাই। সকল মানুষ এক বাক্যে স্বীকার করে ইহকাল আর পার্থিব জীবনকে ত্যাগ করতে হবে, পরকালীন সময় আমাদের সকলকে যেতে হবে। এই বিষয় নিয়ে কোনো মানুষের ইখতিলাফ নাই। আপনি শুধু মুসলমান নয়, দুনিয়ার যত জাতের মানুষ থাকতে পারে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সহ সকল মানুষ একমত পোষণ করে ইহকাল সময়কে ত্যাগ করতে হবে। আরেকটা জিনিস নিয়ে মানুষের কোনো ইখতিলাফ নাই, ওই জিনিসের নাম হলো শান্তি। পৃথিবীতে আপনি এমন কোনো মানুষ পাবেন না যে মানুষ শান্তি তালাশ করে না, যেই মানুষ অশান্তিতে থাকতে চায়, এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। শুধুমাত্র মুসলমান শান্তি চায় বিষয়টি এমন নয়, পৃথিবীর সকল শ্রেণীর মানুষ, মুসলমান থেকে শুরু করে ইহুদি, খ্রিস্টান সহ পৃথিবীর সকল মানুষ এক বাক্যে স্বীকার করে ইহকাল যেমন ত্যাগ করতে হবে, একইভাবে মানুষ এই পার্থিব জীবনে শান্তি চায়। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো, সেই শান্তি আসার রাস্তা, সেই শান্তি কোন পদ্ধতিতে আসবে, সেই শান্তি কোন রাস্তা অবলম্বন করলে আসবে, এই রাস্তা নিয়ে, এই পথ অবলম্বন করার সঠিক মাধ্যম নিয়ে আমাদের ভিতরে চূড়ান্ত ইখতিলাফ আর দ্বিমত পোষণ করে। কেউ বা সেই শান্তি খোঁজার জন্য, কেউ বা সেই শান্তি রাস্তাকে উন্মোচন করার জন্য, কেউ বা সেই শান্তি রাস্তা নিজের জীবনে আসার জন্য, দেব দেবীর পূজা করে, মন্দিরে গিয়ে তাদের মাঝখানে শান্তি খোঁজার তালাশ করে, কেউ বা সেই শান্তি খোঁজার জন্য মাজারে গিয়ে তারা শান্তি তালাশ করতে চায়, কেউ বা সেই শান্তি খোঁজার জন্য রাজপথ দখল করে শান্তি আনার চেষ্টা করে। কিন্তু মহান রব্বে করিম পৃথিবীর সকল মুসলিম উম্মাকে, পৃথিবীর সকল ধরনের মানুষকে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি সেই সঠিক রাস্তা অবলম্বন করতে চাও, শান্তির সেই রাস্তা যদি তোমাদের জীবনে আনতে চাও, পৃথিবীর সকল মত আর ধর্মকে বাদ দিয়ে, পৃথিবীর সকল তন্ত্র আর মন্ত্রকে বাদ দিয়ে এক বাক্যে স্বীকার করে নাও, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। তোমরা সকল ক্ষেত্রে তোমাদের জীবনের মধ্যে কোরআনকে তোমরা আইডল হিসাবে বিশ্বাস করো, একমাত্র কোরআনকে স্বীকার করো, কোরআনের হুকুম আহকামকে তোমার জীবনের মধ্যে বাস্তবায়ন করো, কোরআনের সমস্ত বিধিবিধানগুলো তোমার জীবনের মধ্যে বাস্তবায়ন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেউ জীবনের ভিতরে এমন শান্তি আসবে, তোমাদের জীবনের ভিতরে এমন শান্তি আসবে, মুসলমান কল্পনা করতে পারবে না, এমন শান্তির অধিকারী আমার আল্লাহ বানিয়ে দিবে। বলে যেমনি ভাবে মানুষ কোরআনে কারীমের হুকুমের মাধ্যমে এমন শান্তিতে বসবাস করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো এমন শান্তি পৃথিবীর জমিনের মধ্যে বর্ষণ করবে, কেউ যদি সে কোরআনে হুকুম আহকামকে, বিধিবিধানকে মেনে নিতে পারে। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, পরিতাপের বিষয় হলো, আজ আমাদের সমাজের ভিতরে সে কোরআনে কারীম থেকে বহু দূর অবস্থান করি। আজ আমাদের সমাজের ভিতরে সে কোরআনে কারীমকে আমরা এমন দূরে সরিয়ে রেখেছি, যার কারণে আজ আমাদের সমাজের ভিতরে শান্তি নাই। পিতা মাতার মাঝখানে, সন্তানের মাঝখানে শান্তি মানুষ খুঁজে পায় না, আজ স্ত্রী আর স্বামীর মাঝখানে শান্তি খুঁজে পাই না, শুধুমাত্র কোরআনকে দূরে রাখার কারণে। শুধুমাত্র একটা মেসাল দিয়ে আপনাকে সে শান্তির কথা বুঝাবো। আমাদের সমাজের ভিতরে চুরির মতো জঘন্য এক অপরাধ আমাদের সমাজের ভিতরে আছে। এই সেই চুরিকে বন্ধ করার জন্য, সেই চুরিকে দুনিয়া থেকে চিরতরে বিতাড়িত করবার জন্য আমাদের রাষ্ট্রীয় কানুন হিসাবে, সরকারি কানুন হিসাবে আমাদের সমাজের ভিতরে কানুন এবং পদ্ধতি করে দেওয়া হয়েছে। কেউ যদি চুরি করে তার জন্য 7 মাস জেলখানার বিধান আমাদের সমাজের ভিতরে আছে। কিন্তু মুসলমান একবার চিন্তা করে দেখেন তো, সেই নিয়ম আর পদ্ধতি থাকার পরেও আজ পর্যন্ত আমাদের সমাজের ভিতরে চুরি বন্ধ হয় নাই, বরং গভীরভাবে যদি চিন্তা করি, দিন যত গড়াচ্ছে আমাদের সমাজের ভিতরে চুরির মতো সে জঘন্য অপরাধ আমাদের সমাজের ভিতরে দিন দিন বাড়তে আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের হুকুম যদি আমাদের সমাজে বাস্তবায়ন হতো, কোরআনে কারীমের হুকুম যদি আমাদের দেশে চালু হতো, এক মাস আর 2 বছর 1 বছর লাগতো না, শুধুমাত্র এক সপ্তাহের ব্যবধানে এই বাংলাদেশ থেকে চুরির মতো জঘন্য অপরাধ বন্ধ হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহর কোরআনে কারীমের হুকুম যদি চুরি করলে যদি তাদের হাত কেটে দেওয়া হতো, খোদার কসম আজ বাংলাদেশ থেকে 1 বছর আর 2 বছর লাগতো না, এক একটা চুরির অপরাধ যদি কোরআনে হুকুমের মতো বাস্তবায়ন করা হতো, এক একটা চুরির অপরাধ যদি আল্লাহ পাকের বিধিবিধান মতো চলতো, তাহলে আজ আমাদের সমাজের ভিতরে এক সপ্তাহের ব্যবধানে এই দেশ থেকে চুরির মতো জঘন্য অপরাধ বন্ধ হয়ে যেত। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, আজ আমাদের সমাজের ভিতরে সেই প্রচলন, সে কানুন, কোরআনে হুকুমকে বাস্তবায়ন না করার কারণে আজ আমাদের সমাজের ভিতরে চুরি দিন দিন বাড়তে আছে। এজন্য প্রিয় উপস্থিতি, মাইকের আওয়াজ শুনতেছেন সকল মুসলমানদের কাছে আমার অনুরোধ রেখে যায়, সে কোরআনে কারীমের হুকুম যদি, সে কোরআনে কারীমের বিধান যদি আমাদের সমাজের ভিতরে বাস্তবায়ন হতো, তাহলে মুসলিম উম্মাহ আজ আফগানের মতো শান্তিতে বসবাস করতে পারত। মুসলিম উম্মাহ আজ সেই 14 বছর আগের সোনালী যুগ, সাহাবায়ে কেরামের যুগের মতো শান্তিতে বসবাস করতে পারত। এজন্য প্রিয় উপস্থিতি, সকলের কাছে আমার আবেদন হলো, আমাদের জীবনের মধ্যে সে কোরআনকে আমাদের হায়াতের মধ্যে ফিট করি। সে কোরআনে কারীম হলো গুরুত্বপূর্ণ এক দামি কিতাব। সে কোরআনে কারীম যেই জায়গার মধ্যে সম্পর্ক রাখে, যার সাথে সামঞ্জস্যতা তৈরি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মান ও মর্যাদা, তাদের দাম আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ সম পরিমাণ করে দেয়। এজন্য সে কোরআনে কারীমের সম্পর্ক আমাদের প্রত্যেকের জীবনে থাকা অতীব এক জরুরি কাজ। সে কোরআনে কারীম যার সাথে সম্পর্ক তৈরি করে, যে বা যারা সে কোরআনের সাথে সামঞ্জস্যতা তৈরি করে, আমার আল্লাহ তার দাম আকাশ সম পরিমাণ বাড়িয়ে দেয়। যেমনি ভাবে সে কোরআনে কারীম যেই মাসের মধ্যে অবতীর্ণ হয়েছে, সে কোরআনে কারীম যেই মাসের মধ্যে পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, সেই মাসের দাম আল্লাহর দরবারে অনেক বেড়ে গেল। কেমন বেড়ে গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আমি মহান আল্লাহ রমাদান মাসে নাযিল করেছি। দীর্ঘ 23 বছর যাবৎ পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কোরআনে কারীম নাযিল করেছি। কেন নাযিল করেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীম নাযিল হওয়ার কারণ হলো মানুষগুলোকে আল্লাহ গুলা মানুষগুলোকে আল্লাহর পথে পরিচালিত করবার জন্য। যে সমস্ত ব্যক্তিগুলো নামাজ পড়ে না, ওই সমস্ত ব্যক্তিগুলোকে নামাজের পথে পরিচালিত করবার জন্য। এক কথায় যদি বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম নাযিল করেছে জাহান্নামমুখী মানুষগুলোকে জান্নাতের পথে পরিচালিত করবার জন্য। এই কোরআনে কারীম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছে। এই কোরআনে কারীম রমাদান মাসে নাযিল হওয়ার কারণে কেমন দাম রমাদান মাসের বেড়ে গেল। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দেয়, উম্মত, রমাদান মাসে নাযিল হওয়ার কারণে এমন ভাবে রমাদানের মাস আল্লাহর কাছে বেড়ে গেল। কেউ যদি বাকি 11টা মাসের ভিতরে একটা ইবাদত করে, আমার আল্লাহ একটা ইবাদতের বদৌলতে একটা সওয়াব তার আমলনামায় দেয়া হলো কোরআন নাযিল হওয়ার কারণ। শুধু করণ করেন, আমি ওই কাগজগুলো যেন বাহির করতে পারি। মুরব্বীদের পরামর্শক্রমে অবশেষে তাই করা হলো। কবরটি যখন আবার খনন করা শুরু করলো, শুধুমাত্র একটা দুইটা বাঁশ সরানোর পরে ওই আল্লাহর বান্দা দেখতে পেল ওই কবরটি আর কবর নাই, ওই কবরকে আমার আল্লাহ জান্নাতে পরিণত করে দিয়েছেন। এই সিদ্ধান্ত দেখার পরে, এই অবস্থা দেখার পরে ওই আল্লাহর বান্দা চাকরির কথা ভুলে গেল। আমি যেই বান্দাকে শুধুমাত্র আধা ঘন্টা আগে কবরস্থ করেছি, যেই বান্দাকে আধা ঘন্টা আগে কবরের মধ্যে রেখেছি, আমার আল্লাহ ওই আধা ঘন্টার ব্যবধানে ওই কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। কি আমল করত? খুঁজতে খুঁজতে ওই আল্লাহর বান্দার ঘর পর্যন্ত গেল। ঘরের মধ্যে যাওয়ার পরে প্রশ্ন করলো, ও তোমাদের আব্বা যে মারা গেল, কি আমল করতে একটু বলবা কি? তখন ঘর থেকে একজন মেয়ে জবাব দিলেন, আমার আব্বু তেমন আমল করতো না, আমার আব্বা তেমন আমল করতো না, আমার আব্বা ছিল একজন কৃষি মানুষ। সন্ধ্যাবেলা থেকে শুরু করে সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যাবেলা পর্যন্ত মাঠের মধ্যে কাজ করত, বিকাল বেলা থেকে শুরু করে সন্ধ্যাবেলা পর্যন্ত মাঠের মধ্যে কাজ করত। তেমন কোন আমল করত তা জানি না, কিন্তু আমার আব্বু একটা আমল করত, ওই আমলটা হলো, আমার আব্বা যখন সন্ধ্যাবেলা মাঠ থেকে কাজ করে ঘরের মধ্যে আসতো, আমাদের ঘরের ভিতরে একটা কোরআনে কারিম ছিল, আমাদের ঘরের মধ্যে একটা কোরআন শরীফ ছিল। আমার আব্বু কোরআনে কারিম তেলাওয়াত করতে জানতো না, আমার আব্বা কোরআনে কারিম তেলাওয়াত করতে জানতো না, শুধুমাত্র কোরআনে কারিমকে বুকে ধারণ করে মোহাব্বত নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে বলতো, ये আল্লাহ কি কালাম হ্যায়, ये আল্লাহ কি বাত হ্যায়, ये আল্লাহ কি কালাম হ্যায়, এটা আল্লাহর কথা, এটা আল্লাহর কথা বলে বলে বুকে ধারণ করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনে কারীমের মুহাব্বতের কারণে শুধুমাত্র তাকে দুনিয়ার মধ্যে এরকম পুরস্কার দিছে, বিষয়টা এমন নয়, শুধুমাত্র এতটুকু কোরআনে কারীমের মুহাব্বত থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আধা ঘন্টার ব্যবধানে কোরআনে কারীমের কারণে আধা ঘন্টার ব্যবধানে ওই কবরকে জান্নাতে পরিণত করে দিয়েছে। এজন্য প্রিয় উপস্থিতি, সে কোরআনে কারীম এমন এক মহাগ্রন্থ কিতাব, এই কোরআনকে শুধু পড়লে সওয়াব বিষয়টি এমন নয়, কেউ যদি কোরআনকে বুকে ধারণ করে, কোরআনকে শুধুমাত্র আল্লাহর কাছে কান্না করে বলতে পারে, এই কোরআন আমি পড়তে পারছি না, আল্লাহ তুমি দয়ার মেহেরবানি করে সে কোরআনের বরকতে তুমি পরকালে মাফ করে দাও, এমন করে যদি কেউ কান্না করতে পারে, আল্লাহর কসম করে বলতে পারি, রাসূলের হাদিস সাক্ষী দেয়, আল্লাহর কোরআন সাক্ষী দেয়, এতটুকু মহব্বত থাকার কারণেও সে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সে কোরআনের কারণে জান্নাতবাসী করবে। এজন্য প্রিয় উপস্থিতি, উপস্থিত মুরব্বীরা, আপনাদের কাছে আমার শেষ আবেদন এটাই হলো, সে কোরআনে কারীমের সাথে মহব্বত তৈরি করেন। কোরআনওয়ালা যারা আছে, যে সমস্ত ব্যক্তিরা সে কোরআনকে বুকে ধারণ করেছে, আলেম, তাদের কাছে সম্পর্ক তৈরি করেন। আমাদের প্রত্যেকের উচিত হলো সে কোরআনের সাথে বেশি বেশি সম্পর্ক তৈরি করা। শুধুমাত্র একটা হাদিস শুনিয়ে আপনাদেরকে আলোচনা শেষ করতেছি। আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে সে কোরআনে কারীমের আরেক ফজিলতের কথা বর্ণনা করেন। قال رسول الله صلى الله عليه وسلم إن هذه القلوب يزدهو كما تزدهو الحديد إذا أصابه الماء. قالوا يا رسول الله ما جلاؤها؟ قال كثرة ذكر الموت وتلاوة القرآن. আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসী মুসলমানদেরকে জানায়া দেয়, ও দুনিয়ার আমার উম্মতেরা, আমার উম্মত যখন কোনো গুনাহ করে, এক একটা গুনাহ করার ফলে তাদের অন্তর এক একটা দাগ পড়ে যায়। মানুষ যখন একটা গুনাহ করবে, একটা গুনাহ করার পরে তার দিলের মধ্যে একটা দাগ পড়ে যাবে। এরকম মানুষ গুনাহ করতে করতে মানুষের অন্তরটা কালো হয়ে যায়। তখন সাহাবা একরাম প্রশ্ন করলেন, ও ওই দাগগুলো সরানোর কি পদ্ধতি, ওই দাগগুলোকে দূরীভূত কেমনে করব? আল্লাহর পয়গম্বর বলেন, দুইটা কাজ বেশি বেশি করবা। একটা কাজ হলো বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবা। এই দুনিয়ায় চিরদিন থাকা যাবে না, একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। منتظر گشتم وظیفه که ضرور آید به من، آ که نوش و خود نخواهد بل بخواهد جان من. একদিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার ঘরে মেহমান হবে। এই কথাটি বেশি বেশি ইয়াদ রাখতে হবে, স্মরণ করতে হবে। 2 নাম্বার হলো বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করা। যত বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আমাদের কলব পরিষ্কার করবে। এই জন্য বৃদ্ধ বাবাজিরা, আমার সামনে উপস্থিত মুরব্বীরা, আপনাদের কাছে দীর্ঘ টাইমের আলোচনার একটা মেসেজ শুধু দিতে চাই, বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, কোরআনওয়ালা তাদের সাথে সম্পর্ক রাখবেন। দুনিয়ায় জমিনে যদি কিছু না পাই, কিয়ামতের ময়দানে আল্লাহ এর উসিলায় আমাদেরকে মাফ করে জান্নাত দিয়া দিবে। এই জন্য প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আমার অনুরোধ হলো, সে কোরআনে কারীমের সাথে সম্পর্ক তৈরি করেন, কোরআনওয়ালা যারা তাদের সাথে সম্পর্ক তৈরি করেন, সে কোরআনের মার্কাজের সাথে সম্পর্ক তৈরি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সে কোরআনে কারীম মতে, সে কোরআনে কারীমের সাথে সম্পর্ক রেখে এই দুনিয়া থেকে চিরত্যাগ করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।